ওয়াশিংটন ডিসিতে সেনাবাহিনীর ব্ল্যাক হক হেলিকপ্টারের সাথে একটি রিজিওনাল আমেরিকান এয়ারলাইন্সের যাত্রীবাহী প্লেনের সংঘর্ষ হয় এবং সংঘর্ষে মোট সাতষট্টি জন নিহত হন। নিহতদের মধ্যে ষাট জন বিমান যাত্রী, চারজন ক্রু মেম্বার এবং তিনজন পাইলট ছিলেন। কর্মকর্তারা জানিয়েছেন, দুই হাজার নয় সালের পর দেশের প্রথম বড় বাণিজ্যিক বিমান দুর্ঘটনা এটি। বিমানটি পোটোম্যাক নদীতে ভেঙে পড়ে। বিমানটি উইচিতা থেকে ছেড়ে যাওয়ার সময় ক্যানসাস রিগান জাতীয় বিমানবন্দরের কাছে আসছিল। সংঘর্ষের সময় কর্মকর্তা জানিয়েছেন, দুর্ঘটনায় কেউ বেঁচে নেই। বোস্টন স্কেটিং ক্লাবের সিইও এবং নির্বাহী পরিচালক ডগ জেগিবের মতে, দুর্ঘটনায় যারা নিহত হয়েছেন তাদের মধ্যে ছিলেন দুর্ঘটনাগ্রস্ত ব্যক্তিরা যারা উইচিতায় একটি জাতীয় ফিগার স্কেটিং ডেভেলপমেন্ট ক্যাম্প থেকে বাড়ি ফিরছিলেন। জেগিবের এক বিবৃতিতে বলেছেন, স্কেটিং একটি ঘনিষ্ঠ কমিউনিটি যেখানে বাবা মা এবং বাচ্চারা সপ্তাহে ছয় সাত দিন একসাথে প্রশিক্ষণ এবং কাজ করার জন্য একত্রিত হয়, সবাই পরিবারের মতোই। বোস্টনের স্কেটিং ক্লাবের মতে, দুর্ঘটনায় নিহত বিবাহিত দম্পতি ভাদিম নাউমভ এবং এভজেনিয়া শিশকোভা, এরা দুজনেই রাশিয়ার নাগরিক ছিলেন। নাউমভ এবং শিশকোভা যারা ফিগার স্কেটিং কোচও ছিলেন, উনিশশো চুরানব্বই সালে পেয়ার্স প্রতিযোগিতায় বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিলেন। জেগিবে বলেন, দুই হাজার সতেরো সালে তারা এই ক্লাবে যোগদান করেন। রিগান ও ওয়াশিংটন জাতীয় বিমানবন্দরে অবতরণের মাত্র কয়েকশো ফুট দূরে থাকাকালীন এক পরিষ্কার সন্ধ্যায় কী ঘটেছিল তা জানার জন্য তদন্তকারীরা এখনও কাজ করছেন। কর্মকর্তারা জানিয়েছেন, কেউ বেঁচে নেই এবং সাতষট্টি জন নিহতের বিস্তারিত তথ্য বেরিয়ে আসতে শুরু করেছে। যাত্রীদের মধ্যে বেশ কয়েকজন তরুণ ফিগার স্কেটারও ছিলেন যারা বিশ্বমানের প্রতিযোগিতার স্বপ্নের পিছনে ছুটছিলেন। ক্রীড়াবিদরা উইচিতায় সাম্প্রতিক মার্কিন ফিগার স্কেটিং চ্যাম্পিয়নশিপের সাথে সম্পর্কিত জাতীয় উন্নয়ন ক্যাম্প থেকে ফিরছিলেন। বোস্টন স্কেটিং ক্লাব নিশ্চিত করেছে যে তারা এই মারাত্মক দুর্ঘটনায় ছয়জনকে হারিয়েছে, যার মধ্যে ফিগার স্কেটিং জগতের দুই উদীয়মান তারকা, তাদের মা এবং দুই তারকা কোচও রয়েছেন।